আসসালামু আলাইকুম। আমাদের কবুতরগুলো দেখেন, আলহামদুলিল্লাহ অনেকদিন পরে ভিডিও দিতেছি। দেখেন আল্লাহর রহমতে কবুতরগুলো খুবই সুস্থ আছে। দেখেন এই দুটার বাচ্চা আছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো খুবই ভালো। দেখেন এই বাচ্চাটা সেল হবে, এখনো সেল হয়নি। আর সাদা দুটো সেল হয়েছে ইনশাআল্লাহ। এটা সেল হবে, এটার দাম চাচ্ছি আমি এক হাজার টাকা। ভাই ব্লাড লাইন দেখে কবুতর কিনতে হবে তা না। দেখেন কলগুলো কি ওটাকে মাশাআল্লাহ পরে দেখাচ্ছি। এখন এজোড়া নতুন আনছি, দেখেন আল্লাহর রহমতে কলগুলো খুবই ভালো। এই জোড়া এই বাচ্চাটা সেল হবে ইনশাল্লাহ। কবুতর এখন দেখেন আবার ডিমে বসে আছে, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি ভালো ডিম বাচ্চা পাচ্ছি। দেখেন সাদা জোড়া সেল হয়ে গেছে, দুই হাজার টাকা চাইছি, তেরোশো টাকা বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ। আমি তো বলছি আলোচনা সাপেক্ষে কথা হবে। দেখেন এই জোড়া জোড় নিয়ে নিয়েছে, মাদিটা আমি সেল করে দিয়েছি, আমার এক বড় ভাই নিয়ে গেছে। কবুতরগুলো খুবই ভালো, দেখেন মাদিটা নতুন, কিন্তু এ লাজন অনেক বুড়ো, যে বাপসাপ দেখে। দেখেন আলহামদুলিল্লাহ। এখন কোয়ালগুলো দেখেন, আগে জোড়া দেখেন, আগে জোড়া আমি বাচ্চা দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ আমার কোয়ালগুলো খুবই ভালো, এগুলো কবুতর থেকেও মাশাআল্লাহ ভালো ডিম বাচ্চা করায়। আমি এগুলো নতুন আনছি, দেখছি ভালো হয়েছে তাই আমি আরও আনছি, আরেক জোড়া এনেছি, দুই জোড়া এনেছি, এক জোড়া আমার বন্ধু নিয়ে গেছে, আরেক জোড়া আছে। আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা অ্যাকুরেট। দেখেন কবুতরের বাচ্চা মিস হয়, কিন্তু ইনশাল্লাহ এদের বাচ্চা মিস হয় না আশা করি। আমি ইনশাল্লাহ আরও আনবো। দেখেন একটা সাদা হয়েছে, একটা কালো হয়েছে, একটা বাপের মতো একটা মায়ের মতো। এটা তাফল করাবো না, তারপরে দেখি কি করা যায়। নতুন বাইশ তো, পর বাইশ ধরে তাফল করাবো। কবুতরগুলো খুবই ভালো দেখেন আল্লাহর রহমতে আমার কোনো কবুতর ইনশাল্লাহ কোনো অসুস্থ নাই, আমি ভ্যাকসিন করি। কলগুলো দেখেন নতুন যেগুলো, এগুলো আমি আরও কিনবো ইনশাল্লাহ। আগে দেখি জোড়া দেখি, যদি ভালো হয় ইনশাল্লাহ আরও তিন চার জোড়া ইনশাল্লাহ একত্রে কিনবো আল্লাহর রহমতে। দোয়া করবেন। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন।